শয়তানি কয়েকটা জিনিস আল্লাহর কাছ থেকে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তোকে তাই দিলাম, যা আমার বান্দারা যারা সঠিক বান্দা হবে তাদের রক্তর শিরাতে ঢুকে তুই কিছুই করতে পারবি না। নাকি বলছে? এই যে বাবা এখন ভাই ভাই জমিলা ঝামেলা, ঠিক আছে না, সব শয়তানে খেলাচ্ছে। ফজরের বাবা যে মুয়াজ্জিন দিয়েছে মসজিদে আজান হাইয়া আলা সালাহ, বলছে ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। কি গো, এদিকে মুসাল্লি যারা আছে রে বাবা, ফজর সময়তে আপনার উঠতে পারেনি, একটু পরে উঠছে, শয়তান হাত বলে গায়ে এসো একটু শো, একটু শো। এই যে ঠান্ডার সময় আছে বাবা, ঠান্ডার সময় ল্যাপে তো ঢুকে আছে, ঠান্ডার সময় বাড়াতেই ঠান্ডা লেগে গেছে, শো। কিন্তু এই করতে করতে যখন ঘুমিয়ে গেল, চরম করে দেখতে বাবা সূর্য উঠে গেছে, যা নমাজতে বেকার হয়ে গেল। এই যে জায়গাতে বসে আছেন, শয়তান কতক্ষণ শুনে চল বাড়িতে যা, ঘুমা যা। শয়তান আপনাকে লেলিয়ে দিয়ে কিন্তু উঠিলে পালাবে। ভালো জিনিস শয়তান শুনতে দিবে? যেখানে মেয়ে ছাড়া লাজবে ওখানে শয়তান আপনাকে উৎসাহ দেবে, শোন শোন। আর মানুষ সেই কাজের উপর আপনার লিপ্ত হয়ে পড়ে আছে। তাই বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, শয়তানের হাত থেকে যদি দূরে থাকতে চান, একটা আমল করতে বলবো, জীবনে শয়তান আপনাকে খারাপ পথে দিয়ে যেতে পারবে না। বলবো নাকি? বলতে শুনতে রাজি আছেন? আজ বলবো না, লাস্টে বেলার দিন মনে করে দিবেন আমাকে, নাকি বলছেন? আসুন বাবা যে মুসলমান একবার তোর উপর আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের যখন বাবা আদম আলাইহিস সালামকে যখন বানানো হয়ে গেল, ইবলিস ইবলিস হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে বাবা রাখা হলো। আমার আল্লাহ বলতেছে, বলো গো আদম, জান্নাতে একটা গন্ধম ফল আছে, এই গন্ধম ফলটা ভুল করে খেও না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, কিন্তু বাবা ইবলিস শয়তান বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম ধোকাতে ফেলিও বাবা যে হযরতে আদম আলাইহিস সালামকে বাবাজি জান্নাতের ফল, বাবা যে গন্ধম ফল তিনি যেন খেয়ে ফেলেছিল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তিনি যখন আপনার খেয়ে ফেলেছিল রে বাবা, এদিকে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ গো।
আমি তো জান্নাতে যে গন্ধম ফল ছিল ওই ফলটাকে আমি তো খেয়ে নিয়েছি, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, কোন কিতাবের মধ্যে বলতেছে হযরত আদম আলাইহিস সালাম 300 বছর ধরে কান্না করেছে, আবার কোন কিতাবের মধ্যে পাওয়া যায় 350 বছর ধরে কান্না করতে করতে বাবাজি কেঁদে কেঁদে চোখে ঘা হয়ে গেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, আদম, হে আদম তুমি শুনে নাও, ওই যে আসমানে দেখতেছো সোনালী কালারের গাছ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ওই যে দেখতে পাচ্ছ লাম, ওই নামের ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ বলতেছে আমি ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম তিনি যখন বাবা আসমানের দিকে বাবা তাকালেন, লেখা আছে সোনালী কালার দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আদম, ওই নামের ওসিলা দিয়ে দোয়া করো। আল্লাহ বলতেছে আমি তোমার দোয়া ক্ষমা করে দেব। আদম আলাইহিস সালাম দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন দেখলেন বাবা যে সোনা মানিকেরা দেখতেছেন যে আল্লাহ বলছে, বলে আদম আমি তোমার সব গুনাহকে মাফ করে দিলাম, যে জান্নাতি গন্ধম ফল খেয়ে যাও মাফ করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যখন মাফ করা হলো, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো, একা একা থাকতে ভালো লাগে না, একটা সঙ্গী যদি হতো বড় আনন্দিত হতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার ফেরেশতা তাড়াতাড়ি করে যাও, আদমকে জান্নাতে 7 দিন পর্যন্ত ঘুম পাড়ায়া দাও। কদিন? 7 দিন। আচ্ছা জীবনে কি বুঝতে পারছেন বাপ? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, বেড়াতে ইসলাম আবার সকালবেলা থেকে আবার চার দেবো না, কোন মূল্য কিছু বুঝতে পারবে? হ্যাঁ, ওরাই মনে হচ্ছে জীবনের মাস্টার। হ্যাঁ, কিন্তু বুঝলো না, মন দিয়ে শুনলো না। হ্যাঁ, গিয়ে চার দোকানে গাবে কোন মূল্য কিছু বোঝা যায় না কিছু না, কিন্তু ওই মন দিয়ে শুনছে না, আর দোষ দিচ্ছে বক্তা, ঠিক না? বাবা যে মুসলমান, চলুন, আদম আলাইহিস সালামকে জান্নাতে 7 দিন পর্যন্ত ঘুম পাড়ায়া দিল। বাবাজি হযরতে আদম আলাইহিস সালামের বাম দিকের বাবা হাড় দিয়ে বাবাজি তৈরি করলেন হযরতে মা হাওয়াকে।
কাকে? এখনো কিন্তু আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসেননি, জান্নাতে চলছে। বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকের হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আদম আলাইহিস সালাম 7 দিন পর্যন্ত ঘুমিয়ে বাবা যে উঠলেন, উঠার পরে সামনে দেখতেছেন হযরত মা হাওয়া। যখন বাবা মা হাওয়াকে দেখেছেন, বাবাজি দেখার পরে কাছে মিলিত হতে যাবে কি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, কাছে ফিরতে দিও না, জায়েজ করতে হবে, জায়েজ করতে হবে, তারপরে সামনাসামনি হবে। অমনি বাবা এইরকম ভাবে আপনার মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আদম আলাইহিস সালাম এইরকম ভাবে মিলতে যাবে কি, মধ্যেখানে হযরতে জিবরিল আমিন এসে হাজির। যখন হাজির হয়ে গেল, হাজির হয়ে যাবে, যাই দাঁড়াও, বলে কি করছো যাও? বলে এত সুন্দর, বলে দাঁড়াও জায়েজ করতে হবে। বলে কি করে? বলে বিয়ে পড়াবো। বলে তাই নাকি? বললাম বিয়ে শাদী যখন আপনার পড়িয়ে দেওয়া হলো, পড়িয়ে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আবার যখন বাবা আপনার মিলিত হতে যাবে, হযরতে জিবরিল যায় দাঁড়াও, এখনো জায়েজ করা হয়নি, তোমার স্ত্রীকে মোহরানার টাকা দিতে হবে। কিন্তু বাবা আদম আলাইহিস সালাম বলতেছে, বলো গো জিবরিল আমিন, এখন টাকা কোথায় পাবো? প্রথম মানুষ কিভাবে জান্নাতে আমি টাকা পাবো বলো না, বলো না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো জিবরিল আমিন, তাকে টাকা লাগবে না, টাকার বদলি ওই যে আসমানে সোনালী কালারের নামটা দেখতেছে, এই নামটাকে 70 বার পড়তে বলো, মোহরানা দেওয়া হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, কোন কিতাবে বলছে 70 বার, কোন কিতাবের মধ্যে বলতেছে 70,000 বছর। কেউ হচ্ছে 70 বার পড়েছে, কেউ হচ্ছে 70,000 বার পড়েছে। বাবাজি 70 বার হোক আর 70,000 বারই হোক, নবী মুস্তাফার নামগুলোকে নামকে জপ করে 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 বাবাজি নিজের স্ত্রী মা হাওয়াকে জায়েজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি আপনার বিবাহ যখন হয়ে গেল জান্নাতি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারো, তবে শোনো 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 গো, তোমাদেরকে যেতে হবে, কিন্তু মায়েদেরকে বলো মা গো, ও মা জাননী মা, হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো আমার স্বামী, পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাবেন, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরা আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে যখন বাবা যে পাঠানো হলো আরাফাতের ময়দানে, যখন বাবাজি আপনার পাঠানো হলো রে বাবা মা হাওয়া এবং বাবাজি মুসলমান ভাইরা হযরত আদম আলাইহিস সালাম দুজনাই পৃথিবীর সর্বপ্রথম মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম কে? মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম। এটা বলি, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে বলে আচ্ছা বলো তো আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে কোন জিনিসটাকে আগে বানিয়েছে, কি বলবেন? কি বলবেন? প্রথমে কি তৈরি হয়েছে? তখন মন দিয়ে শুনতে হবে নাকি বলছেন? হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, এই সোনা মানিকেরাও প্রথমে আমার নবী নূরকে বানিয়েছে, তারপরে আদমকে। জোরে বলেন। এ সোনা মানিকেরা, এখন ওয়াহাবিরা বলতে থাকে বলে আদমকে আগে বানিয়েছে, বলে না? কে বলছে নবী 40 বছর নবী, কে বলতেছে না আদমের আগে নবীর আগে কলমকে বানিয়েছে, কে বলছে না নবীর আগে আদমকে বানিয়েছে। বাবাজি মুসলমান ফেরেশতাদের আকীদা, তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূরখানাকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাবা হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর সরজমিনে যখন বাবা আসলেন রে বাবা হযরত আদম আলাইহিস সালামের বাবাজি বেটা ছিল 60, বিটি হলো 60। এই কটা বেটা হচ্ছে 60, বিটি হলো 60, তাহলে কত হলো? 120। আর হযরত আদম আলাইহিস সালাম বাবাজি তিনি লম্বা ছিলেন 120 হাত লম্বা। কত? আচ্ছা 120 হাত লম্বা মানুষ যদি জায়গাতে আসে থামবেন কেউ? কি গো বাবাজি মুসলমান, হযরত আদম আলাইহিস সালাম তিনি 120 হাত লম্বা ছিল, তাহলে কত লম্বা? বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এইখান থেকে বাবা সন্তান হতে হতে বাবাজি বহুত বড় লম্বা ঘটনা, এখন বলতে গেলে বাবাজি বহুত টাইমের দরকার আছে। সোনা মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালামের বাবা কপালেতে নবীজি নূরে মুহাম্মাদি, এইরকম ভাবে আপনার নূরটা আপনার পরিবর্তন হতে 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 বাবা চলে গেল হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে। তারপরে বাবা হযরত ইব্রাহিম তারপরে বাবা এইরকম ভাবে নূরটা আপনার মুনতাকিন হতে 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 বাবাজি আপনার হাসিমের কাছে, হাসিম থেকে নিয়ে বাবাজি মানাফ, মানাফের কাছ থেকে নিয়ে বাবাজি চলে আসলো হযরতে আব্দুল মুতাল্লিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুতাল্লিবের কাছে যখন আমার নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি বাবা আসলো, নবীজির জীবন থেকে ঢুকে গেল বাবা, বুঝতে পেরেছেন? যখন বাবা নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি যখন হযরতে আব্দুল মুতাল্লিবের কপালে বেরান ইসলাম মাদ সামানিকেরা এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, এই নবী নূরে মুহাম্মাদি এমন একটা নূরে মুহাম্মাদি বাবা যার কপালে থাকতো, তিনি যদি অন্ধকার জায়গাতে দাঁড়াতো, নূরে মুহাম্মাদের উসিলা দিয়ে অন্ধকার জায়গাটাকে আলোময় করে দিত। আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ। আরে কুল পাগলে বলে নবী গায়েবে জানে না, ঠিক না? কোন পাগলে বলে নবী গায়েবে জানে না। এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। কোন পাগলে বলে নবী পড়তে জানে না, কোন পাগলে বলে নবী নূরের তরি না। এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। যার দিলে আছে নবী সে তো যাবে মদিনা শহরে, যার দিলেতে আছে নবী সে তো যাবে মদিনা শরীফ।
যার দিলেতে নবীর ভালোবাসা, যার নবীতে নবী দিলে ভালোবাসা, যার থাকবে না মরার পরে যাবে সেজন জাহান্নামের পালা। ঠিক না বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, তাহলে বাবাজি চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে নবীজির নূরখানা বাবাজি এইরকম ভাবে আপনার পরিবর্তন হতে হতে বাবা হযরত আব্দুল মুত্তালিবের কপালে যখন নূরে মুহাম্মাদি আসলো, কিন্তু বাবা আব্দুল মুত্তালিবের তখন একটা বেটা ছিল, তার নাম বাবা হারিস। কি নাম? হারিস। বাবাজি হেবি সুন্দর ঘটনা। হারিস একটাই বেটা। বেরাদার ইসলাম, একদিন আব্দুল মুত্তালিব তিনি বাবাজি আপনার ঘুমিয়ে আছে কাবা শরীফের চাতালে। কাবা শরীফের চাতালে যখন আপনার আরাম বিশ্রাম করতেছে বাবা, গভীর রাত্রিতে স্বপ্ন দেখেছে। কি স্বপ্নতে বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, ওগো আব্দুল মুত্তালিব, তাড়াতাড়ি করে আসো এবং আবু জমজমকে চালু করে দাও। কাবা শরীফের চাতালে শুয়ে আছে আর আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নতে বলতেছে, বলে আব্দুল মুত্তালিব, তবে শোনো, আবু জমজম চালু করো। কি চালু করবে? আবু জমজম। এই আবু জমজমের পানি খেয়েছেন নাকি? এখানে আবু জমজমের পানি যারা হাজিরা হজ করতে যায় তারাও তো নিয়ে আসে, নিয়ে আসে না? বাবা যে মুসলমান আবু জমজম চালু করতে বলতে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে প্রথম দিন দেখলেন বাবা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম বাবাজি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা গুরুত্ব দিলেন না। বাবা দ্বিতীয় দিন আরাম করতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে বলো আব্দুল মুত্তালিব, আবু জমজম চালু করো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম যখন বাবা সকাল হয়েছে, বড় বেটা হারিসকে ডেকে বলতেছে, বলো বেটা গো বেটা, একটা কদল না কুলাড়ি নাও, নেওয়ার পরে চলো যাই, আমরা একটা আবু জমজম বের করব। যখন বেরাদার ইসলাম কদর নিয়ে বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে বেরাদার যেই জায়গাতে আপনার আবু জমজম চালু হয়েছিল ওই জায়গার আশেপাশে গুলো আপনার ঘুরতে লাগলো বাবা। ঘুরতে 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 বাবা কোন জায়গাতে আবু জমজম পাওয়া গেল না। বেরাদার চলে আসলো। আসার পরে হযরত আব্দুল মুত্তালিব বাবা আবার তিন দিন কে রাত্রে যখন আরাম করতেছে রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, তুমি তাড়াতাড়ি করে আবু জমজম চালু করো। বেরাদার আব্দুল মুত্তালিব বলেছিল স্বপ্নতে, আল্লাহ গো আল্লাহ, আমি তো জায়গা চিনতে পারি না, কোথায় আবু জমজম চালু করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আব্দুল মুত্তালিব, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, একটা কাক যে জায়গাতে মাথা ঠুকরাবে ওই জায়গায় তোমরা গিয়ে আবু জমজম চালু করবে আর জানবে ওই জায়গাতে আবু জমজম আছে। সকাল হলো, হারিসকে সঙ্গ করে নিয়ে একটা কোদল নিয়ে বাবাজি চলতে লাগলো। চলতে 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 বাবাজি একটা কাক করে বসেছে ওই জায়গাটা বাবা মাথা দিয়ে ঠোকরাতেছে, ঠোঁট দিয়ে বাবা ঠুকরো ঠুকরো বাবা দেখাতেছে। আব্দুল মুত্তালিব বলতেছে, আল্লাহ গো আপনি তো দেখাইয়া দিয়েছেন, স্বপ্নের মাধ্যমে তো বলে দিয়েছেন, যেখানে কাক ঠোঁট দিয়ে জায়গাটা, যে জায়গাটা আপনার কেন খোঁড়াবে ওই জায়গাটা তোমরাও গিয়ে করবা। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাবো বড় বেটা হারিসকে নিয়ে গিয়ে বলতেছে, বলো বেটা গো বেটা, তবে শোনো গো শোনো, ও বেটা তবে শোনো, এই জায়গাটা তুমি খোঁড়ো করো। যখন বাবা খোঁড়াখুঁড়ি হয়েছে, হওয়ার পরে বাবা যে হারিস এলে গেছে, বাবা বলছে আব্বা আর করতে পারি না পারি না। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাবো। এইদিকে আব্দুল মুত্তালিব বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম কাবার পর হাত দিয়েছে, হাত দেওয়ার পরে বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আমার 10টা বেটা দান করিও। কটা? 10টা বেটা, 10টা বেটা দান করিও। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে আল্লাহ গো আপনি যদি আমাকে 10টা বেটা দেন আল্লাহ, তাইলে একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব। নিয়ত করা হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরও যখন নিয়ত করা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বাবা যে আব্দুল মুত্তালিব বাবা কোদলটা নিয়েছে, নেওয়ার পরে বিসমিল্লাহ বলে বাবা যে আপনার যে জায়গাটা কাকে ঠোকরা ছিল বাবা, ওই জায়গাতে এক কোদল দিয়েছে। আল্লাহর কি কুদরত, আবু জমজম বাবা চালু হতে লেগেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, এক কোদল করেছে বাবাজি, কিছু হিন্দুদের মূর্তি পাওয়া যায়, আর একটা কোদল করেছি এই বাবা সোনার মূর্তি পাওয়া যায়, আর একটা কোদল করেছে বাবা আল্লাহর কে কুদরত, বাবা যে মুসলমান আবু জমজম চালু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, আবু জমজম যখন বাবা চালু করা হলো, এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, তিনি তো আদা করেছে, আল্লাহ গো আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আপনি আমাকে 10টা বেটা দিবেন, আর যদি 10টা বেটা দেন একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব, কুরবানি করব। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাম, এ সোনা মানিকেরাম, যখন বাবা এই কথা বলা বলার পরে এরকম ভাবে আপনার দিন যায় রাত আসে, বহুত দিন পর বাবাজি হযরত আব্দুল মুত্তালিবের 10টা বেটা যখন হয়েছিল, বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নতে বলতেছে, গো আব্দুল মুত্তালিব, তোমার মানত পূর্ণ করো।